নৈহাটির বড়মার মন্দিরে আয়োজিত হল ১২তম বর্ষ অন্নকূট মহোৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শতবর্ষ প্রাচীন নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের পক্ষ থেকে আয়োজিত হল বড়মার মন্দিরে ১২তম বর্ষ অন্নকূট উৎসব। রবিবার আয়োজিত এই অন্নকূট উৎসবে বড়মার পাশাপাশি দেবী অন্নপূর্ণাকেও পূজিত করা হয় মন্দিরে, যেখানে ৪,০০০ কিলো অন্নের পাহাড় তৈরি করা হয়। এই দিনের অন্নকূট উৎসবে উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান তথা নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের সভাপতি অশোক চট্টোপাধ্যায়, সম্পাদক তাপস ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন অন্নকূট উৎসব উপলক্ষে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করা হয় মন্দির চত্বরে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এবং মন্দির প্রশাসনের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান তথা নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের সভাপতি অশোক চট্টোপাধ্যায়, সম্পাদক তাপস ভট্টাচার্য ও নৈহাটি বড়কালী পুজো সমিতি ট্রাস্টের সদস্য অয়ন সাহা জানান,
4000 কেজির ভোগ নিবেদন হচ্ছে, 4000 কেজির ভোগ নিবেদন হচ্ছে। দর্শনার্থীর ব্যাপার তো দেখছেন, মায়ের ওপর যাদের ভক্তি, যাদের শ্রদ্ধা, সেটা তো দেখলেই বোঝা যায়। মানে আমরা এটা সম্পূর্ণভাবে ভক্তের ওপরে নিবেদন করেছি। কেন ভক্তের ভক্তি যদি থাকে তবেই মায়ের আসল রূপটা বোঝা যায়। তা বড় মায়ের প্রতি ভক্তের অগাধ বিশ্বাস, অগাধ ভক্তি। তা প্রতি বছরের না এবছর অন্নকূট হলো 4000 কেজি ভোগ নিবেদন হয়েছে। একটু পরেই ভোগ আমরা বাইরেও নিয়ে মানে বিতরণ করবো। তা এইটা হচ্ছে মোটামুটি ব্যাপার। আর বলুন কি জানতে চাইছেন?
মূলত কি কি বিশেষত্ব আছে ভোগের?
ভোগের আলুর দম আছে, সমস্ত পাঁচ রকম ভাজা আছে, পায়েস আছে, মিষ্টান্ন আছে, সব কিছু ভোগের যেটুকুনি মায়ের নিবেদন করা দরকার এখানকার শিষ্টাচার মেনে সেটাই।
এবছর নিয়ে আমাদের 12 বছর অতিক্রান্ত হলো অন্নকূট। অন্নকূট মানে হচ্ছে অন্নের পাহাড়। আজকে বড় মার সঙ্গে অন্নপূর্ণারও পুজো হচ্ছে এবং সামনে এরকম পাহাড় সমেত অন্নের পাহাড় করা আছে এবং সেটা মোটামুটি 4000 থেকে 4500 কিলো ভোগ হচ্ছে। এবং এটা আমাদের প্রতি বছরের ন্যায় আমাদের মানুষ দর্শন করবে এবং দর্শন করার পরে একটু পরেই আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। 4000 কিলো ভোগের মধ্যে পোলাও থাকছে, আলুর দম থাকছে, চাটনি থাকছে, পায়েস থাকছে, 5 রকম ভাজা থাকছে, যেটা মানুষের মধ্যে বিলি করা হবে এবং সেটা কুপনের মাধ্যমে। এই সময়টাই আমরা কুপনের মাধ্যমে মানুষকে প্রসাদ দিই এবং দুপুর 3টের পর থেকে মানুষকে ফ্রিতে প্রসাদ দেওয়া হবে লাইনের মাধ্যমে। এবং 2014 সাল থেকে আমাদের মন্দির শুরু হয়েছে, তবে থেকে আমাদের অন্নকূট শুরু হয়েছে। এবং বড়মা তো শুধু আজকে নৈহাটির নয়, সারা বিশ্বের এবং বড়মা এখন যেভাবে বড়মার প্রচার, প্রচুর মানুষ আসছে। আমার আবার আপনাদের মাধ্যমে বলা, নৈহাটিবাসীর কাছে অনুরোধ, যারা বাইরে থেকে আসছে তাদের একটু সুযোগ করে দিন, যাতে বড়মার দর্শন করতে পারে, যাতে বড়মাকে দর্শন করে বড়মার কাছে কিছু চাইতে পারে। আপনি জানেন আমি বরাবরই বলে থাকি, বড়মার কাছে যদি কিছু চাওয়া যায় বড়মা তাকে ফেরান না। কেন সবাইকে সুযোগ করে দেওয়া হোক। আপনাদের মাধ্যমে বলে দিচ্ছি, দুপুর 3টের পর থেকে প্রসাদ, ফ্রি প্রসাদ বিতরণ করা হবে, দুপুর 2টো থেকে কুপনের প্রসাদ বিলি করা হবে এবং আমরা সেই সময় মতনই কাজ করছি এবং আমরা মানুষের জন্য দর্শন শুরু করে দিয়েছি। জয় বড়মা।
আয়োজন বলতে আনুমানিক প্রতি বছরের মতো এবছরও বৈশাখ মাসে অমাবস্যাতে বড়মার যে অন্নকূট হয় তা হচ্ছে। আর আগের বছরের মতন এবারও সবচেয়ে বড় অন্নকূট, তার কারণ আনুমানিক 4000-এর ওপর, 4000 কেজির ওপর ভোগ যেটা মানুষ পাবে সাধারণ মানুষের মধ্যে, এবং অসংখ্য পুণ্যার্থী ভক্তের সমাগম হয়েছে, যেটা প্রতি বছরই হয়। এবং একটা বিশেষত্ব আছে যে বড়মার অন্নকূটের আগের দিন একটু এই গ্রীষ্মের দাবদাহ থেকে মানুষকে মা রেহাই দেন আশীর্বাদ করে। তো যথারীতি সেটা আমরা কালকে অনুভব করেছি। এটা প্রতি বছর অন্নকূটই হয়, মানে পূর্বের আপনারা যদি দেখেন সেখানেও সেটা দেখতে পাবেন।
এত পুণ্যার্থী নিরাপত্তা কিভাবে দেখছেন?
হ্যাঁ,
এত পুণ্যার্থী নিরাপত্তা ব্যবস্থা কিভাবে নেওয়া হয়েছে?
নিরাপত্তা ব্যবস্থা দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তো আমাদের এখানে পুলিশ আউটপোস্ট করেই দিয়ে গেছে। ওনার পারমিশনে, ওনার অনুমোদনে পুলিশ আউটপোস্ট রয়েছে। তাছাড়া ব্যারাকপুর কমিশনারেট থেকে প্রচুর এক্সট্রা ফোর্সেরও আয়োজন করেছে পুলিশ প্রশাসন থেকে। তো কাজেই কোনো অসুবিধার ব্যাপার নেই। আর আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা তো রয়েইছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, সিসিটিভিও রয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।